ছেলে, আপনার মেয়ে, আপনার বউ, আপনার ভাই, আপনার ভাবি, আপনার বাবা, আপনার মা নামাজ পড়ে না, পর্দা করে না, বেহায়া চলে, ছেলে মোবাইল নিয়ে ঘন্টা আর ঘন্টা চলে, বেহায়া বেলিল্লাপনা চলে, যত গান বাজনা থিয়েটারে আছে, যত নষ্টামি ফষ্টামি শয়তানি বাটপাড়ামি আর যত জঘন্য নোংরামির মধ্যে ডুবে আছে, আপনি মসজিদে সেজদা দিলে হবে? হবে না। ওদেরকেও নিতে হবে। ওঠো, ফজরে একাই নামাজ পড়েছেন আর বাড়ির কেউ উঠে নাই, আপনার কাজ হবে না। আপনি সিরাতে মুস্তাকিম গাড়ি চালিয়ে কাজ হবে না, ডাকা আর ডাকাত আপনাকে ছিনতাই করে নিয়ে যাবে। তাহলে বন্ধুরা, সময় শেষ, সুসংক্ষেপে বুঝেন, এই গাড়ি চালানোর তিনটা দল। কয়টা দল? ড্রাইভার কয় প্রকার? কয় প্রকার? তিন প্রকার। একটা হলো আনআমতা আলাইহিম, একটা মাগদুব আলাইহিম, একটা আদ-দাল্লিন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। আনআমতা আলাইহিমের আপনি আল্লাহর কাছে দোয়া করছেন, এদের কাজ কয়টি? তিনটি। সত্যকে জানুন, নিজে মানুন, অন্যকে জানান, মানান। আর এই জন্যে জামিয়াতুত তাওহীদের প্রতিষ্ঠা হয়েছে এখানে। এই সত্যকে জানতে হবে, নিজের আমল করতে হবে। খালি বাচ্চা দিলেই হবে না, আপনাকে আসতে হবে, শিখতে হবে, সঠিকটা জানতে হবে, মানতে হবে, অন্যকে দিতে হবে। তাহলে আপনার নাম আলাইহিমের রাস্তায় হয়ে গেলেন। এবং এরা চার প্রকার: নবী, রসুল, সিদ্দিক, শহীদ, সালেহ। এই আনাম তালিমের গ্রুপ কয়টা? নবী, রসুল। ওয়া ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন হাসানা রাফিকা। আপনি যদি এই তিনটা কাজ করতে পারেন, সত্যকে জানেন, নিজে মানেন, অন্যকে জানান, মানান, তাহলে আনাম তালিমের গ্রুপে হয়ে গেলেন। জান্নাতের গাড়ি চলবে, পৌঁছবেন গিয়ে ইনশাআল্লাহ। পারবেন না? ইনশাআল্লাহ। মাগদুব আলাইহিম কারা? যারা দুইটার একটা আছে, এক তিনটার একটা আছে, দুইটা নাই। সত্যটা জানে বাট মানে না, মানতেও দেয় না। জানে, মানে না, মানতে দেয় না। এক নম্বর ওস্তাদকে ইবলিস শয়তান। জানে না? জানে না? জানে, মানে ইহুদিরা জানে, মানে না। এবং এই উম্মতের আলেম সমাজ, যারা আলেম জানে বাট মানে না, মানতে দেয় না, এরাও এই গাইর মাগদুব আলাইহিমের গ্রুপের। এটা আমার কথা না, সুফিয়ান ইবনে উয়াইনার কথা। যারা জানে, মানে না, মানতে দেয় না, যে কোনো স্বার্থে, যে কোনো কারণে, ওরাও এই গ্রুপের, মাগদুব আলাইহিমের গ্রুপ। এরা জান্নাতের রাস্তা যাবে না, যদি ডানে যাবে জাহান্নামে যাবে।